নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়ে গেছি একদম নিরামিষ একটি কচি পটলের রেসিপি নিয়ে। রান্না করে নেব আলু পটলের ডালনা। চলুন আর একদমই সময় নষ্ট না করে রেসিপিটি দেখে নিই। এই রেসিপিটি বানাবার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম মতো বেশ লম্বা লম্বা সাইজের কচি পটল নিয়ে নিয়েছি। আর পটলটাকে প্রথমে ভালো করে জলে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। এরপরে আমি পটল কাটার পদ্ধতিটা দেখে নিচ্ছি। প্রথমেই একটা একটা করে পটল নিয়ে পটলের মাথার দিকগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর তারপরে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা কিন্তু পুরোপুরি ছাড়াবেন না, এইভাবে একটু একটু করে রেখে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। ঠিক একইভাবে সমস্ত পটলগুলোকেই অল্প অল্প করে খোসা রেখে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এতে কিন্তু পটলটা খেতে ভীষণই টেস্টি হয়। আর এরপরে আমি পটলটাকে কেটেও দেখিয়ে দিচ্ছি। এইভাবে পটলটাকে আমি তিন টুকরো করে কিংবা যে পটলগুলো আরও একটু বড় সেগুলোকে আমি চার টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে সব পটলগুলোকে তিন টুকরো কিংবা চার টুকরো করে একটু বাঁকা বাঁকা করে কেটে নিয়েছি। এরপরে আমি চলে যাচ্ছি রান্নার দিকে। কড়াইতে দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে টুকরো করে কেটে রাখা পটলগুলোকে দিয়ে দিতে হবে। পটলগুলো দেওয়ার সময়ই এখানে আমি হাফ টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। পটলগুলোকে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে হালকা লালচে লালচে করে ভেজে নিতে হবে। কখনোই গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে ভাজবেন না, লো টু মিডিয়ামে রেখে পটলগুলোকে ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতেই কিন্তু পটলগুলো বেশ নরমও হয়ে আসবে। দেখুন বন্ধুরা, পটলগুলোতে কিন্তু হালকা লালচে লালচে রং ধরে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না। ভাজা হয়ে গেলে পটলগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি হাফ টেবিল স্পুন মতো গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে লোতে রাখছি, না হলে জিরেটা কিন্তু পুড়ে যেতে পারে। জিরেটা আর শুকনো লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটাকে কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে রাখিনি।
ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুটাকেও হালকা লালচে করে ভেজে নিচ্ছি। আর আলুটা ভাজতে ভাজতে আমি রেসিপিটি বানাবার জন্যে মশলাটা বানানোও দেখিয়ে দিচ্ছি। একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি একটা গোটা টমেটোকে টুকরো করে, তিন চার টুকরো মতো আদা নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিয়েছি একটা গোটা কাঁচা লঙ্কা আর হাফ টেবিল স্পুন মতো গোটা জিরে। এই সমস্ত কিছুকে দিয়ে একটা মসৃণ পেস্ট বানিয়ে নিয়েছি। আর এতক্ষণে দেখুন আলুটা কিন্তু বেশ ভালো মতোই ভাজা হয়ে গেছে। আর আলুটা ভাজা হয়ে গেলে এতে হাফ টেবিল স্পুন মতো হলুদ আর হাফ টেবিল স্পুন মতো নুন আমি অ্যাড করে দিয়েছি। আলুটা ভাজতে ভাজতে এই হলুদ আর নুনকেও নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটাকে। মিক্সির বাটি ধোয়া জলটাও এখানে আমি অ্যাড করে দিলাম। এই সমস্ত কিছুকে দিয়ে আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে যায়। যেহেতু নিরামিষ রান্না তাই হাফ টেবিল স্পুন মতো চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই ঝালটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। মশলাটাকে দেওয়ার পরে আলু আর মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এতে যেমন আলুটাও হালকা সেদ্ধ হয়ে আসবে তেমনি মশলাটাও সুন্দর মতো কষানো হয়ে যাবে। ঢাকাটা দিয়ে দেব তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পরে কড়াইয়ের ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে আর আলুটাও কিন্তু হালকা সেদ্ধ হয়ে এসেছে। একটু নাড়াচাড়া করে নেবার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পটলগুলোকে। পটলগুলোকে দিয়ে আবারও আলু পটল মশলাকে ভালো মতো সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় ধরে আলু পটলটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই কমে গেছে, তাই আবারও আমি হাফ কাপ মতো এতে জল ইউজ করেছি। জলটা কিন্তু অবশ্যই উষ্ণ জল ব্যবহার করবেন। আর এই জলটা আমি ফোটার জন্য অপেক্ষা করছি। জলটা যখন ফুটে যাবে, যাতে আলু আর পটলটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়, সেই কারণে গ্যাসের ফ্লেমটাকে আবারও লোতে করে কড়াইয়ের ঢাকাটা দিয়ে দেব।
পাঁচ মিনিট পরে কড়াইয়ের ঢাকাটাকে খুলে নিচ্ছি। এখন কিন্তু আলু আর পটল একটা খুন্তি দিয়ে দেখে নিচ্ছি বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ হলে কিন্তু ভেঙে ভেঙে যাবে, তাই এর থেকে বেশি সেদ্ধ করার একদমই দরকার নেই। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই কমে গেছে। রেসিপিটি যেহেতু একটু গ্রেভি গ্রেভি ভালো লাগে, তাই আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো উষ্ণ জল। আর এই জলটা যখন ফুটে যাবে তখন আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। গরম মশলাটাকে দিয়ে কিন্তু আর ফোটাবো না, একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তৈরি হয়ে গেল নিরামিষ আলু পটলের ডালনা। এই রেসিপিটি কিন্তু আপনারা ভাত কিংবা রুটির সাথে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। আপনারাও ঠিক এইভাবে আলু পটলের ডালনা বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন, যাতে আমি কোনো রান্নার ভিডিও দিলে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। টাটা।